নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজকে ঝটপট একটি ব্রেকফাষ্ট রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দশ মিনিটেই তৈরি হয়ে যাবে বেলা ছাড়া। এখানে এক কাপ ময়দা নিয়েছি আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে এই ময়দার মধ্যে আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা না মোটা না পাতলা হবে, ভালো করে গুলে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এর কনসিস্টেন্সি ঠিক এরকমই থাকবে, না মোটা না পাতলা। এই যে হাতার গায়ে লেগে থাকবে এরকমই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এর স্টাফিংটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার দিয়ে দেবো গাজর। গাজরকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গাজরকে প্রথমে ভেজে নেব, কারণ গাজর ভাজতে সময় লাগে। দিয়ে দেবো লবণ, একবারেই লবণ দেবো। লবণটা দিলে গাজরটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গাজরটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। আর দেব পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সয়া সস ওয়ান টিস্পুনের মতো। দিয়ে দেবো টমেটো সস। ভালো করে নেড়ে নেব।
ভালো করে নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো গরম মশলা। এটা হচ্ছে চিকেনের মশলা, তাহলে খেতে ভালো লাগবে। ভালো করে নেড়ে নিলে পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি নামিয়ে নেব। প্যানে দিয়ে দেবো রিফাইন অয়েল, ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো। এবারে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে এই সময়। নিচের দিকটা হয়ে গেলে ওপর দিকটা উল্টে দেবো। ওপর দিক থেকে সামান্য অয়েল বুলিয়ে নেব। এবার এটাকে উল্টে দিলাম। এবার উল্টে নেব আর একটু ভালো করে সেঁকে নেব। এবারে উল্টে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার তুলে নেব। প্যানে সামান্য রিফাইন অয়েল দিয়ে দিয়ে দিয়েছি। এবার একটা ডিম এর মধ্যে দিয়ে দেবো। যে রুটিটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
এখানে আমি সামান্য কাঁচা পেঁয়াজ দিয়েছি, খেতে ভালো লাগবে বলে। এবার এটাকে উল্টে নেব। একটা তৈরি হয়ে গেল, বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব।
তৈরি হয়ে গেল ঝটপট দশ মিনিটে না বেলে ব্রেকফাস্ট রেসিপি। আপনারা এইভাবে বানিয়ে ব্রেকফাস্টে অথবা ডিনারে পরিবেশন করতে পারেন, বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।